ংগা কমৰ খবৰলৈ হাজিৰ বাইশ তাৰিখ অক্টোবৰ দুহেজাৰ পঁচিছ আজাৰ খবৰ দি

মগবা গিরদিন গাতিয় কল আছে রাস্তাtun আজা গরদে এন্ডিলা ডাই ডাই ইউর অপারেশন গরিবল্লা তৈয়ারি গরদে ইনরোরে রোয়ঙ্গার আতিয়া দজ জেদে জিন আরসা আরসু এআরে ইতারাত তিনি ফাডিয়ে গত হাইলা বেশাবিশি হামলক ফল গরণ জরিযা মকবাগের মেমবরক কল বেশাবিশি মজ্জে জখমিয়ে দাইয়ে এন্দিলা হালতম মারি মগর মেডিয় কলে হনকাদা হবর ন থুলে এন্তু প্রবাগেন্ডা হন্দিলা গরি গরিবো দিন্বর বাফনর বাদে মঙ্গর উত্তৰে জিয়া নেন্দা ডর তায়া কোন ফারা জিয়া আছে ইয়ানম মারে আরসার হামলা জুরিয়া একজন পাবিলিক মরি গিয়া গই আরজন जखম হইয়ে এন কইর লের লেখের আর দিবা মজে ইবা হাওয়ার আছে ডাকে জিয়া তায়া গো ase taya fara মানুষ জীবার নাম সৌসুইং বলি হইরে এন্দিল্লা মগর মেডিয়া নিরেন্দ্র আম্মারে লেখে দেয়ানরে দাহা গিয়ার তারা হতে গত হাইলা একশ তারিখে দিনর দুজা জেন মগবাগি আছে ইতারা ফারার দিন খেরিয়াড়া দে সাইকেল কল আছে ইতারার লয়রে মঙ্গর উত্তর ওজু হাওয়ার বিলতুন জাত দে হেড়ি তাই আকো মোর ديال রাস্তা আছে ইয়ানম মারে আর সাত তরতন জলত লваяরে হামলা গজে এনকোয়রিও হদে এহা জিবানে কি সাইকেল চলা দে আছে হিতে হে দূরমমারে মরি গিও গ মকবাগির মেম্বার দিব ফিজত বসে ইতে জখম হইয়ে আর জীবানিকি নেন দাডং হদে ফারা হিয়ানর মগবাগির মেম্বার লেকেট লেকে বোদদিন পরে মগবাগি জন জখমইয়ে এংকোয়র দাহাজা। দহাজ এন্ডিল ওইলে গত হাইলা জি মজ্জে মগবাগির মেম্বার বেশাবিশি মজ্জে কি আল্লাহ রাইতা ইশারত আর 70 বত্তন হামলা গজ্জে বাদে বিন্না বজর তোমারে আর 70 বত্তন হামলা গজ্জে বাদে 72 বতন দিনা 9 বজে হামলা গজে বেসা বেশি তারার ফস সব কল नुकসানি হইইদি ইনরে মক বাইগিয়ে তারা एलान नगरের নিজাম মারাইতেকে ফিরা হায়রের নিজাম মারিয়র তাককে তারা হকে বদলা লইব ইনরে বাবের মো আদি মো আদি দুনিয়ার আর তারা পাবলিকর সাপোর্ট পাবর দেইসব নিজাম সাদে তারা কান্দিল্লা প্ল্যান গরিইরে খবর ইয়ানোর তুল্যতে দাহাগি ইয়ানোতন দহাজার দে মগর জিন মেডিয়া আছে তারা দিন প্রভাগেন্ড কল ঘুরে ইন এখন তারার হতা মোতাবেক সাহায্যে নাহারের আগে জিন তারা পোস্ট অকল তুলি তো ঝসবাত ইচ্ছা আছে তুলি এখন নরমইরে তুলের জানি তারা মিছাদ ইহান তারা দুনিয়ার মন তো সাবুত ও জার গয় তারা দিনে কি প্রপাগান্ডা গরের ইন নরে আসাসে পগরি আইয়েকি মানুষক মানুষ গয় মিছাহতা হইরেই বা বেশ কই নাবারে বেশ অল্প জেগিলে ইন আস্তে আস্তে পাবলিকর মন তো সাবুত হইয়ে যাগো দি হিসাবে ইনদিল্লাহি নরে মুশকিলাতে হালত লয় সামনা গরাব এহা জিন মগে মিলিটারি গিয়ে আর অন্য আতিয়ত যদি তারা তরবতন ওয়াইগা কমর ওরে

ইয়ানম মারে মিলিটারি কাউন্সিলর তরবতুন হাওয়াই হামলা কল গরিয়রে নিলা মায়া ওয়ানে কল বুরা হলে পাবলিক সালি জন হুজন্ত মধ্য বলি হয় রিপোর্ট আমার বাইর গজে আসলম মরম মারে যে মিলিটারি কাউন্সিল আসুদি হিতারার মেম্বার অকলে বুদি ডংত যে মকফারা আছে আর এন্ডিলা অন্য জাতি অকল ফারা কল আসুদি হি নম মারে পাবলিক ডাল হিসাবে استعمال গজেতে আছে আর দিন মগবা গিয়ে আছে হিতারা হামলা করি বল্লা বলি হিতারা হামলা করি বল্লা মিলিটারি কাউন্সিল তোর হতন নেকি নজওয়ান অকল মানুষ বুড়া ওয়াইন এন্ডিলা দড়ি পলা জুরি লি যায় মিলিটারি মারে ট্রেনিং অকল দিয়া বাইয়া আর তারার জুলুমর শিকার বানাইয়ে আতলম মরম মারে আর কান কানম মারা আসে দিন নেকি মগবা গিয়ে আছে ইতারা রোহিঙ্গা কৌমরে বেকানি ধরছে বাদে ধরি জুলুম অত্যাচারী করছে কতল করছে মারি ফেলাই গিয়ে ফারা অকল ফুরা দিয়ে জিয়া তার রোহিঙ্গা অকল ফুরা দিয়ে দে হেন্দিল্লা আছে রেকর্ড পাইয়া দিয়ে বাদে দেবুতি ডর দিয়ে হইয়া আছে ইয়ান মারে বেসা দিয়া দুই হাজার চব্বিশ মে মাস মারে মগবাগি জিন আছে ইতারা রোহিঙ্গা কৌমরে ছশত পর্যন্ত মারি ফেলাই দে হেন্দিল্লা রেকর্ড ফুরা ফুর গিয়ে বলে হয় রেকর্ড মার দিয়ে

জুলুমৰে বৰদাই নাবাৰি নিজৰ জান বাচাইৰে দাই হইলা খুশি কৰ দে হেনদিলে হি নৰিও গুলি মাৰি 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 পেলাই গৰম মাৰি জিয়া তা উৰাই দি পেলাই গৰমখন বুটৰে থাকিলিও অত ও ডা উটো তেল ডালি উৰাই দি পেলাই আর হেন্দিলা লাচে ক্লদ ডাৱাই নভাবান বেচা বেছি থজিয়া দি দিওৰে ৰোৱাইঙ্গাৰ ওপৰত মাইজে এন কৈৰে ৰেপুডৰ মাৰি নিয়ালাইয়ে বা

রিপোর্ট মুতাবে বাংলাদেশের খেমারি নইয়া রোহিঙ্গা অকল আইসি দিন হতাবাত্তরা হতাবাত্রা হয়ে রিপোর্ট অকল লইয়ে মকবাগি তোর বর্তন তার ফ্যামিলির সন্তরিকা লইয়ের জুলুম অকল গজ্জে দে আর ফারালে অকল দরি দরি লি যায় হর হরে রাখে দে আর রাখে দে হেঁটে সন্দিলা সন্দিলা করে মগবাগিয়ে জুলুম গজ্জে দে বাবতে পুরাপুর ডিটেল সাথে দাহাইয়ে বা দুধর

হেন্দিল্লা বেশা বেশি খতরনাক গড়ে ডরা দে হেন্দিল্লা হালত আর কানোর বুতরে বানায় এখন এক লাখ পঞ্চাশ হাজার ওরু পর্যন্ত বাংলাদেশ মারে রোহিঙ্গা অকল সার আলোয় আর হেন্দিল্লা সতর ওরে মকল বাদে সামকল সার আলোয় আর দিন কি রিপোর্ট নিয়ে লাগে হি নম্বরে মগবাগির দিন লিডার অকল আছে ইতারাল লইয়রে টম এন্ড্রুজ দি হিতার লয় বারবার হয় বারে নিল্লা হতাবাত্তারা হইয়ে দি ই নর সবুত পত্র কদাহাই দি ই নর বাগিয়ে গজ্য বলি হইয়রে রিপোর্ট মারে লেখকে আর এন্দিল্লা আর মগ বাগির জীবানি কি নাই আছে ইতে আর খানম মারে জিন রোয়ঙ্গা কল কতলা আম গজ্য বলি হয় হাজ গরি হইয়া মারে

ইউএনর হাস নামাইন দারে যদি আর খানাম মারে যদি সাইগরি বল্লা গলত দিয়াং কইলে রোয়াঙ্গার ফারা আরেক কাদা জাগাম মারি আজাদি সাথে সাইগরি ফারা হুরিব নইলে তারা দিয়ানল লি যায় রে ইয়ার আগে মেলা টুইয়ে সাইগরি বল্লা লে গিয়ে মানে দিলা অদ্বৈত গিলো অনতম মারি সো ই রিপোর্ট আর সেফটি সিকিউরিটি নতনজরিয়া না হয় বদে ইয়ানরিও দাহাস এহা ফুয়াতি হুয়াতি মগের থারার মা বলা হিনোর লুয়াই বললা সাইতে সাইতে আহা বাংলাদেশের হেরিও যে কি অন্য জাতি মগ জাতি সাম্মা বাদে মুরুম যে কি বাংলাদেশের ভাড়া জাগা মারা আছে হিনোরে বাংলাদেশের বাঙালিও কলে দা আর্মির তরবতন বেশা বেশি জুলুমগড়ের আর গরবারি ফুরা দেবেলের আর তাগিনাওয়ার এমন হেন্দিল্লা এং মগর মেডিয়া কলে

রাঙ্গামাটি জ্ঞান বাগাই সারি জ্ঞান ঠন আছে ইয়ান আমারে বাঙালি জাতীয় কলদা হেন্দিল্লা মিলিটারি অকল মিলিয়রে জিন ফারা জাগা অকল মারে তাগে দে হেন্দিল্লা মাইনচর গর দশান পর্যন্ত সাব গরি বরবাদ দে ফলা ইয়ে আর গরম মারে আছে দে শিসবি ইনরে লগিয়ে গই এন্ডিল্লা হয় র হর কলা ইন তারা গত্তদ মাওয়ালা হিন এখন উড়ো অর বলি হয় তারা গরে সাহা জানে বাগ্রাছারি টন আসি ইয়ানি দিন কি মালা অকাল ও জিয়ান মেল নাকি ফাড়া আসি আরান এটাই এন্দা দিন নাকি আসি ইতার আর ওরী কুড়ি তারিখ অক্টোবর দুই দিন দিন বাঙালি সকল আসি ইতার আদা এন্দিল্লা আর্মি মিলিয়রে মিলিয়ে একাদা ভয়লা গড় ফুরা দিয়ে বা দে